আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা? কে কোথায় আছেন চলে আসুন, একটু গল্প গুজব করি। অনেকদিন হলো লাইভে আসি না।
হ্যাঁ আপা, ওই যে ম্যাডামের নাম্বার পাঠাই দিচ্ছি, সেভ করে ফোন দেন, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনামিকা, আপনাদের দোয়াতে অনেকটা ভালো আছি। কে কোথায় আছেন চলে আসুন।
তোমারে কি রুনা নামেই চেনে নাকি অন্য নামে চেনে? মানে কইতাম যে আমার বোন ও নাম্বারটা দিছে। হ্যালো গাইস, কে কোথায় আছেন? চলে আসুন, চলে আসুন। কি ব্যাপার, আজকে আসে না কেন লাইভে? মানুষ আসে না কেন? এই, কে কোথায় আছেন? চলে আসেন, গল্প করব। প্লিজ কমেন্ট করেন। মা, চলে যায়, আসে আর চলে যায়, এটা কেমন? এতদিন পর লাইভে আসলাম, সবাই কথা বলবে, চলে যায়।
হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি অনামিকা আপনাদের দোয়াতে অনেকটা ভালো আছি। কে কোথায় আছেন চলে আসেন। অনেকদিন পর লাইভে আসলাম একটু গল্প করব বলে, কিন্তু আপনারা আসছেন আর চলে যাচ্ছেন, এটা কি ঠিক?
আমার নাম রুনা, ও আমি পাশের রুমে কাজ করি, এই আর কি। আজকে তো নাম্বারটা নিলাম আমি, বলবেন যে আজকে নাম্বার দিছিস, এই আর কি, ঠিক আছে।
মঞ্জুর ম্যাডাম, كيفك حبيبتي؟ منيحة ليك حبيبتي. اليوم هذا احترام واحد بنت هذا رونا، اوكي؟ انا اختي حبيبتي، انا اسمه مهرين، اوكي حبيبتي. هي أعطي رقمك، هي حكي هذا مدام كتير كويس، انت بيشتغل هونيك. انا حكي اوكي، ما في مشكلة حبيبتي. انا اسمه مهرين، اوكي حبيبتي. بس انا أربع صبح فاضي، اوكي حبيبتي. انا جمعة كمان فاضي، وهي حكي جمعة سبت أحد انت ما بده، اوكي. انا أربع كل أربع انا صبح فاضي، ما في مشكلة، اوكي حبيبي. أعطي voice عملي معروف حبيبتي، ساعة 6 دولار، اوكي. إذا بدي أعطي voice please. أنا جاية أنت بيت شوف شغل كيف شغل، أوكي حبيبتي. إذا أنت حبيبتي أنا جاية أنت بيت، إذا شغل good ولا مش good، أنا أول مرة أعمله، بعدين أنت حكي ما في مشكلة، أوكي حبيبي. حبيبي أنا جاية أنت بيت.
কে কোথায় আছেন? চলে আসুন, চলে আসুন। কি অবস্থা, লাইভে কোনো মানুষ নাই। না বইনি, আমি ফোন দিইনি, আমি ভয়েস দিছি, ঠিক আছে? দেখি ভয়েসে কি রিপ্লাই আসে। আপনি কয় ডলার করে করেন? আমি তো $6 কথা কইছি, কারণ আমি সববারই $6 করে করি, এই জন্য। হাই, হ্যালো, আসো।
Hi, hello, very nice, thank you so much. মা, ফোন দিল না। ও দিদি, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করলে গো? হ্যাঁ দিদিভাই, আমি খাওয়া দাওয়া করছি ইলিশ মাছ দিয়ে ও ডাল দিয়ে। তুমি খেয়েছো? কি লেহে বিড়ি? Thank you so much.
না, আমি $5 করে করি, ঠিক আছে? আর রেগুলার করে আমি $5 এটা $6 কামাই। $6 আছে, ওই রবিবারে যদি হালকা কাজ করি তাহলে $6, ঠিক আছে? এমনিতে আমি আলাদা করি, ঠিক আছে? এই আর কি, তখন কি বলে, $6 করে করাইলো, করাইলো, এই আর কি, ঠিক আছে?
আচ্ছা, বয়স যখন দিয়েই ফেলাইছি, দেখি কি কয়। বোন সবাই সে ভাগ্য, ঠিক আছে, ভাগ্যের উপর কারো হাত নেই। হইলে হবে ভাগ্যে থাকলে, আর না হইলে না হবে। ওই নিয়ে জোর নাই, ভাগ্য যেই জায়গা ঠেকাবো ওই জায়গায় ঠেকবো। ও দিদি, তোমার লাইভটা আমি দেখছি আসাম থেকে গো। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।
Bonjour مهرين، كيفك؟ ايه okay، لكن الأربعاء الصبح، أي ساعة يعني الصبح؟ وبتعرفي وين البيت؟ أنا بحي البلاطة.
ما في مشكلة قلبك، هذا بتعرفي رونا، أنا رونا رونا جاي، أوكي؟ أنت بيت ما في مشكل، أوكي، هاي بلاطة. بس حكي رونا حبيبي، هذا بيعرف رونا، أنت حدك بيشتغل مزبوط. هيا خدي، ما في مشكل. أوكي حبيبي، ميرسي كتير. أنا جاية الساعة 8، أوكي حبيبتي، أنا جاية الساعة 8، أوكي.
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। Thank you so much. Okay. রুনাফু রাজি হইছে, রাজি হইছে, ভয়েস দিছিল, ঠিক আছে? হ্যাঁ, সে কইছে, "তুই আমার বাড়ি চেনোস?" আমি কই, "না, চিনি না। আমি বুধবার দিন আমি তোর বাসায় যামু রুনা আপুর সাথে, ঠিক আছে? তোর ওই জায়গায় কাজ করে না?" পরে কইলো, "হ্যাঁ।" পরে আমি কইলাম যে, "আমি ওর সাথেই যামুনে তোর বাসায়, ওই দেখাই দিব নে, সমস্যা নেই।" তা বুধবারে কইছে যে, "দেখ 8টার ভিতরে।" আমি কই, "সমস্যা নাই, আমি 8টা বাজেই রুনা আপুরে নিয়েই যামুনে।" তা বুধবার দিন সকাল আমারে নিয়ে যাইও, একলা একলা চলে যাইও না, ওকে? মনে রাইখো। আর many many thanks বইনে, ঠিক আছে? কারণ এখন আমার অবস্থাটা খারাপই, কারণ একটা ম্যাডামের বাড়িতে কাম করতাম না 2 দিন, হেই বেডি চলে গেল, যা ভালো, ঠিক আছে? এখন তো আমি বড় ঠিক হয়ে গেছি বোন। অসংখ্য ধন্যবাদ ও আল্লাহ। বিয়েতে আমি কমেন্ট করেছি, আমাকে একটু বন্ধু করে নিও, ঠিক আছে? বন্ধু করে নিও। ওকে, ওকে লক্ষ্মী, তোমাকে আমি বন্ধু করে নেব, সমস্যা নেই। আমি তোমারে প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। আজকে কি কেউ আমার সাথে কথা বলবে না? সবাই কি রাগ করছে নাকি বুঝলাম না। এই, কে কোথায় আছেন চলে আসুন, গল্প গুজব করব। অনেক দিন হলো লাইভে আসি না, আজকে আসছি, সবার সাথে আমি কথা বলবো এই জন্য। সবাই আসুন, কে কোথায় আছেন আসুন।
ভালোবেসে ঠাঁই দিও পরাণে। না, কেউ নেই, হুদা বসে থেকে কি করবো? যাইগা আপু।